আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। এই ভিডিওগুলো হচ্ছে বাংলাদেশে থাকা অবস্থায় coxsbazar এর কিছু ভিডিও। তো আপনারা তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর তার সাথে আমি কিছু কথা বলছি। তো আমরা সবাই খুশি এখন বাংলাদেশ নিয়ে, যেহেতু আমাদের দেশটা আরেকবার নতুন করে স্বাধীন হয়েছে এক অন্য রূপে, অন্যরকমভাবে। যদিও এই দেশটাকে আবার নতুন রূপে পাওয়ার জন্য অনেক কষ্ট, অনেক রক্ত দিতে হয়েছে, অনেক প্রাণ হারাতে হয়েছে, অনেক মায়ের কোল খালি হয়েছে। নতুনভাবে নতুন রূপে দেশ স্বাধীন হলেও কিন্তু আমরা আর ওই প্রাণগুলো ফিরিয়ে পাবো না। তো আমাদের সবারই কষ্ট হয় ভাবলে, সব কিছু দেখলে এখন ভিডিওগুলো, কিন্তু তার চেয়ে বেশি কষ্ট হবে যাদের পরিবারের পরিজন হারিয়েছেন, প্রিয়জন হারিয়েছেন। আমরা সকলেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই এবং আত্মা মাগফিরাতের জন্য দোয়া করি। তো আমরা সবাই জানি কষ্ট করে রক্ত দিয়ে প্রাণ দিয়ে যেহেতু এই দেশটাকে আবার নতুনভাবে নতুন রূপে পেয়েছি, তো এই কষ্ট যেন আমাদের বৃথা না যায়। আর এখনও যেহেতু ছাত্রছাত্রীরা সবাই মিলে ক্লিন করছে, যে জায়গায় পারছে ট্রাফিক কন্ট্রোল করছে, তো এগুলো যদি আমরা মেনে চলি, সবাই যেভাবে এগিয়ে এসেছি আন্দোলনে, ঠিক সেভাবেই যদি সবাই মিলে আবার দেশটাকে সুরক্ষাভাবে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের সবার জীবনটাই এক অন্যরূপে পাল্টে যাবে, সব কিছুতে নিয়ন্ত্রণ আসবে। তো এটাই আসলে আমরা চাই। তো সবার কাছেই এটাই কাম্য যে আমরা সুন্দর সুষ্ঠু বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। তো এখানে আমার coxsbazar এর কিছু শেষ মুহূর্তগুলো শেয়ার করলাম। তো আমরা শুটকি কিনতে গিয়েছিলাম, তো কিছু শুটকি আমি লানানি নিয়ে এসেছি, কিছু শুটকি আমার শ্বশুরবাড়ির জন্য নেওয়া হয়েছে। তো এই তো তো আমি এখন চিন্তা করি ভাবি যে আবার যখন বাংলাদেশে যাব, কবে যাব জানি না, কিন্তু যখনই যাব মনে হচ্ছে একটা সুন্দর রূপে সুন্দর বাংলাদেশ দেখব, যেখানে সবাই সবার উপকার করছে, ভালো আছে। আসলে আমরা সবাই এটাই তো চাই না, সবাই ভালো থাকুক, সবার জীবনযাপন যেন স্বাভাবিক হয়ে থাকে, সবাই একটু ভালো মন্দ খেতে পারুক, সব কিছু নিয়ন্ত্রণে আসুক, এই তো। তো আমি তারই মাঝে একটু রুমের ভিডিওটা শেয়ার করলাম, হোটেলের ভিডিওটা। তো প্রথম দিকে অবশ্য দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। তো শেষের দিকে আমরা একদম রুমটা সুন্দর করে গুছিয়ে গিয়েছি।
তো তার মাঝে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো রুমটা বেশ ভালোই বড় ছিল, মানে ঠিকই ছিল আমাদের জন্য। তো তো আমরা আসলে যেখানেই যাই, যাওয়ার সময় মানে চেক আউট করার সময় রুমটাকে আবার ঠিকঠাক করে সুন্দর করে গুছিয়ে দিয়ে যাই, কোনো উল্টা পাল্টা নোংরা রাখি না। তো আমাদের যেহেতু খুব সকালে বের হতে হয়েছে, তো খুব সকালে ঘুম থেকে উঠে সব প্রিপারেশন করে নিয়েছি। তো এই তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আর কিছু কথা বললাম। কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য আপনারা সবসময় দোয়া করবেন। আমাদের দেশের জন্য আবারও শুভকামনা জানাই। আল্লাহ হাফেজ।